বন্ধুরা, আশা করছি ভালো আছো। আজকে আমার লেখা কবিতা 22শে পা। যদি আমার চ্যানেলটি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করো। ভালো থেকো, ভালো রেখো। আজ তোমার সাথে আমার সীমা ছাড়িয়ে দেখা হবে ভাবতেই পারিনি। সেই স্বাধীনতার জয়ে আত্মহারা হয়ে দুজনে দুজনকে সম্মান জানিয়েছিলাম। এখন তোমার বয়স কত হয়েছে? 22 পার করেছ? আমি তো 21-এই আটকে আছি। আমার হৃদয়ের কাছাকাছি কেউ নেই, আমার আত্মার কাছাকাছি কেউ নেই। আমার রক্তের কাছে অনেক মাছি ঘুরে উড়ে ঘুরে বেড়ায়। তুমি কোন রং ভালোবাসো এখন? আমি জল রং পছন্দ করতাম। আমার চারপাশে এখন অনেকগুলো গভীর রাত, মস্তিষ্ক জুড়ে আমার শব্দরা খেলা করে। আমি যখন বাক্যহারা হয়ে যাই, তোমার রংহীন পোশাক আর একুশের মনটাকে স্বপ্নে বেঁধে রাখি। আবার দেখা হোক সেই ভুল পথে, সেই ভুলে যাওয়া মুহূর্তে।